আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাচ্ছি বরিশালের বাটাজোড় শাহী 99 পার্কে। তো কে কে যাচ্ছি এবং কিভাবে যাব আর পুরো পার্কটা ঘুরে দেখব তার সব কিছু নিয়েই আজকের এই ব্লগ ভিডিওটা সাজিয়েছি। আশা করছি সবার ভালো লাগবে। আমরা বাড়ি থেকে একটা ভ্যান রিজার্ভ করেছিলাম, আর সাথে ছিল দেবর, দেবরের বউ আর তার ছেলে। আর আমরা তো থাকছি, আমরা হচ্ছে বরিশালের বাহাদুরপুর গ্রাম থেকে যাচ্ছি। এখান থেকে বাটাজোড় পার্কে ভাড়া হবে 30 থেকে 40 টাকা। তো এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, এটা হচ্ছে মাটির রাস্তা, এটা খুব বেশি দূর না, একটুখানি পথ হচ্ছে মাটির রাস্তা, এরপরে হচ্ছে একদম পাকা রাস্তা হবে। তো আমরা এখান দিয়ে হচ্ছে ভ্যানেই যাব। তো বেশি আমাদের বাড়ি থেকে হচ্ছে এই পার্কটা বেশি দূর না। তো এই তো আমরা হচ্ছে পাকা রাস্তায় উঠে গিয়েছি। আর যে পার্কে আমি যাচ্ছি এই পার্কে আরও হচ্ছে আমি 3 বছর আগে গিয়েছিলাম, তো তখনকার থেকে এখন অনেক ভালো হয়েছে। তো এবার যাচ্ছি। আর এই পার্কের বিশেষত্ব হচ্ছে 1400 প্রজাতির গাছপালা ও লতাপাতা ফুল দিয়ে এই পার্কটা সাজানো হয়েছে। কথা বলতে বলতে এই তো পার্কের এই রাস্তাটায় ঢুকে গিয়েছি। এটা হাইওয়ে রোড থেকে একটা শাখা রোড, আর এই রোডটা খুবই ছোট, দুই দিকে অনেক গাছপালা। যারা বরিশাল থেকে আসতে চাচ্ছেন বা ঢাকা থেকে, তারা কিন্তু অনায়াসেই চলে আসতে পারবেন। এই তো পার্কের সামনে দেখতেই পাচ্ছেন গাছপালা দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আর এই দিকটায় হচ্ছে এখনও কাজ চলছে। আর পার্কের সামনে একটা সুন্দর মসজিদও আছে। তো আমরা হচ্ছে দুপুর টাইমে এসেছিলাম, প্রায় 3টা বাজে। তো এখানে গেটের কাছে আর কি লোক ছিল না টিকিট কাটার, তাই আমরা পার্কের সামনে দিয়ে আর কি ঘোরাঘুরি করছিলাম। আর হচ্ছে এত প্রজাতির গাছপালা ছিল, এগুলো একটু দেখছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গাছপালা দিয়ে এই পার্কটা সাজানো হয়েছে। আর যে এসেছেন সে তো জানেনই, আর যারা এখনও আসেননি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকেই দেখে যাবেন। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে টিকিট কেটে নিল, এখানে এক একজনের টিকিট হচ্ছে 20 টাকা করে। তারপরে আমরা এই তো ঢোকার গেটের সামনেই দেখতে পাচ্ছেন এই যে লতাগুলো, এই লতাগুলো খুবই সুন্দর। দুই দিকে লতাগুলো ঝুলে আছে আর উপরের দিকে লতাগুলো হচ্ছে কেটে ছোট করে দিয়েছে। আর আমার কাছে বিশেষ করে এই লতাগুলো এত ভালো লাগে। আপনাদের ভাইয়া তো বলছিল আমাদের বাড়ির গেটের সামনে আর কি এই হচ্ছে লতাগুলো লাগাবে। তো দেখতেই পাচ্ছেন এন্ট্রির গেটটা যে এত সুন্দর, আর এরকম গাছ দিয়ে হচ্ছে এই পার্কটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। ইমতিয়াজ তো এখানে এসে মহা খুশি। এদিকে ওর চাচু আবার ওদেরকে চিপ কিনে দিয়েছে, ওরা চিপ খাচ্ছে আর মনের আনন্দে হাঁটাহাঁটি করছে। এন্ট্রি গেটে যে লতাগুলো দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু সেই লতাগুলো লাগিয়েছে, তবে এগুলো এখনও ছোট, মানে এই লতা থেকে যে শিকড়টা বের হয়ে ঝুলে ছিল সেই শিকড়গুলো আর কি এখানে বের হয়নি, দুই একটা মাত্র হয়েছে। ইমতিয়াজ তো চিপ খাচ্ছে আর এই দিঘির মাছগুলো দেখছিল। এখানে আবার এই যে জিরাফের উপরে উঠে দুই বাপ বেটা হচ্ছে ছবি তুলছে, ওর কাকি ওদেরকে ছবি তুলে দিচ্ছিল। আর এই যে যে গাছগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। বাবা ছেলে দুইজনে মিলে আমাকে এই যে কঙ্কলের মাথা দেখাচ্ছে, আর ইমতিয়াজ বলছিল ওকে নাকি ও চিপ খাওয়াবে।
পাখির মাথা ভেঙে দিল, পাখিটার মাথা ভেঙে দিল। নদী প্রচুর বড় মাছ ধরে। আমি আগে
বাবা ছেলে দুজনে দৌড়ের প্রতিযোগিতা দিয়েছে, আর কে এই প্রতিযোগিতায় ফার্স্ট হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নেওয়ার জন্য এখানে অনেকগুলো চেয়ার সারিবদ্ধ করে রাখা আছে, চাইলে কিন্তু বসে বিশ্রামও নিতে পারেন। ইমতিয়াজ আবার এদিকে বাঘ মামাকে চিপ খাওয়াচ্ছে, পিঠে উঠে ছবিও তুলছে। বলেন তো ব্যাপারটা কেমন হলো? হ্যাঁ, এখানে এরকম আরও অনেক কিছুই আছে যেগুলো দিয়ে ছবি তুলতে পারবেন, বিশেষ করে বাচ্চারা খুবই খুশি হবে। এখানে আবার এই যে ফিশ ছিল, এখানে ওরা দুই ভাই ছবি তুলে নিল। আর এটা ছিল একটা গরু, তো এই গরুটার পিঠে উঠে ইমতিয়াজ ছবি তুললো, আর গরুটাকে ও হচ্ছে ধাক্কা দিয়ে ফেলে দিবে। কি অভিনয় করতে পারে ওরা বাবা ছেলে, দেখেই বুঝতে পারছেন। ইমতিয়াজ তো গরুটাকে বলছে তুমি পড়ো না কেন, এভাবে দাঁড়িয়ে আছো কেন? ও হচ্ছে শক্তি প্রয়োগ করছিল ওকে ফেলে দেওয়ার জন্য। ও হচ্ছে একটা রেখে একটা দেখছে আর সবগুলো ধরে ধরে দেখছিল। এখানে একটা লোক কুমিরকে কোলে করে দাঁড়িয়ে আছে, আর ইমতিয়াজও সেখানে গিয়ে ছবি তুলে নিল। আর এই যে এখানেও ছবি তুললো। আর ও হচ্ছে মানে সবখানে একা একাই দৌড়ে দৌড়ে যাচ্ছে আর সবগুলোকে ধরে ধরে ছবি তুলছে। এই যে সুপারম্যানটা দেখেও ছবি তুলে নিচ্ছে। ও তো মোবাইলে সুপারম্যান দেখে আর নিজে নিজেই বলে আমি সুপারম্যান। তো ও হচ্ছে একা একাই হাঁটাহাঁটি করছে। আর এই যে বকগুলোর কাছে এসে সবগুলোকে একটু ছুঁয়ে ছুঁয়ে আবার দৌড় দিয়ে আবার কোথায় চলে গেল দেখেন। এই ফুলগুলো ওকে একটু আদর করে দিচ্ছে ও। আর দুই ভাই হচ্ছে এই কাজগুলোই করছে। আর আমার কাছে খুবই ভালো লাগছিল যে এত পাকনামি ও যে করতে পারে। তো এই যে দৌড় দিয়ে চলে এসেছে আবার। এখানে কিন্তু অনেক বিশাল, মানে বেশি বড় না, তারপরও অনেক ফাঁকা এই পার্কটা। বাচ্চারা এসে খুবই আনন্দ পাবে। দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা তো খুবই খুশি। এই যে খরগোশগুলোকে উপরে উঠলো, আবার কান মলে দিচ্ছে। তো ওর কাকি হচ্ছে ওদেরকে একটু বসিয়ে ছবি তুলে দিচ্ছিল। তো ও হচ্ছে ওখান থেকে বের হয়ে আবার এই যে কচ্ছপের উপরে উঠে একটু ছবি তুললো। আর একটাই উঠে কিন্তু ওর মানে হয়নি, ও সবগুলোতে একটু একটু উঠে উঠে বসছিল। তো এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আবার চলে গেল এই যে শাপলা ফুলের এখানে। তো এখানে হচ্ছে পানি থাকে অন্য অন্য সময়, মাঝে মাঝে আর কি পানিটা ছাড়া হয়। তো এখন ছিল অফ, তো ও হচ্ছে ডাইরেক্টলি ওখানে নেমে গিয়েছে। এই সাইডটাতে অনেকগুলো রাইড আছে, এগুলোতে আর কি বাচ্চারা উঠে। ইমতিয়াজ তো দেখেই দৌড় দিয়ে চলে গিয়েছে, আর সাথে তো ওর ভাই আছেই। তো ওরা দুজন উঠে আগে এটাতে উঠে বসেছিল। আর এখানে এই রাইডটার টিকিট ছিল 50 টাকা করে। আর তার অপর সাইডে এখানে উট পাখি ছিল, অনেক বাচ্চারা এখানে এসে উট পাখি দেখে। আর এখানে দুইটা উট পাখি ছিল, অনেক বড় বড়। তো ওর ভাইয়া হচ্ছে উঠতে ভয় পাচ্ছিল, তাই আমার দেবরও ওর সাথে উঠলো। তো ওরা হচ্ছে এখানে এই রাইডটায় চড়ছিল। আর এখানে কিন্তু অনেকগুলো রাইডই আছে, তবে এর মধ্যে আজকেই একটা রাইডই আর কি চলছিল, আর বাকি রাইডগুলো বন্ধ ছিল। তো ওরা হচ্ছে নামতে চাচ্ছিল না, তো ওদেরকে এক পর্যায়ে জোর করেই নামানো হলো। আবার অন্য একটা রাইডে ও দৌড় দিয়ে চলে গেছে, আর এটা বন্ধ ছিল। তো ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই আর কি উঠিয়ে একটু দুল দুল করে নিলাম। তো ওরা হচ্ছে সবগুলোতেই উঠবে, ইমতিয়াজ তো একটাই উঠে আর নামতেই চাচ্ছিল না। তো ওরা আবার চলে এসেছে এখানে। এখানে এসে ইমতিয়াজ তো উঠে লাফাচ্ছে, আর আমার দেবরের ছেলেটা হচ্ছে ভয় পাচ্ছিল, এখানে উঠবে না। তো ওকে জোর করে বসানোর চেষ্টা করছিল, ও হচ্ছে উঠবে না। তো এই যে ইমতিয়াজ সবগুলোতে উঠে নিয়েছে। আর ওখান থেকে নেমে এই যে বড় ঘর সিঁড়ি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই উঠবে। বুঝেন ওর সাহস কত। তো ওটা হচ্ছে তখন বন্ধ ছিল, ওঠা যাবে না। আর এখানে দেখেন গাড়ি থাকবে রাস্তায়, তা না করে গাড়িটা আকাশের উপরে উঠিয়ে রেখেছে। তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে একটু ক্লান্ত ছিলাম, তাই একটু রেস্ট নিয়ে নিলাম। আর এদিকে দু ভাই কি করছে দেখুন।
তুমি যাইও না।
দুই ভাইয়ের নাচানাচি শেষ। তো এবার আমরা পার্কে ঘোরাঘুরি শেষ করে বাড়ি যাব। তো ইমতিয়াজ তো যেতেই চাচ্ছিল না, ও হচ্ছে বারবার পার্কের ভিতরে ঢুকে যাচ্ছিল। তো এক পর্যায়ে জোর করেই নিয়ে আর কি বের হলাম। ওর বাবা ওকে নিয়ে বের হচ্ছিল, ও যেতে চাচ্ছিল না, আবার হচ্ছে দৌড় দিয়ে একদম গেটের বাইরে চলে গিয়েছে, আমাদের অপেক্ষা আর করেনি। আর এই যে লতাগুলো, এগুলো আমার এত ভালো লাগছিল সত্যি যে কি বলবো, অসাধারণ ছিল এই পার্কের ভিতরটা। আমরা পার্কের বাইরে এসে ভ্যানের জন্য অপেক্ষা করছিলাম। ইমতিয়াজের মধ্যে আবারও পার্কের ভিতরে চলে গিয়েছিল, আমি ওকে গিয়ে নিয়ে এসেছি। আর এই তো ভ্যান চলে এসেছে।
আর ওদের দুই ভাইয়ের জন্য ওর বাবা আবার দোকান থেকে 7 আপ নিয়ে এসেছে। তো এরপর আমরা এই ভ্যানে করেই আবার বাড়ি চলে যাব। আর এই পার্কের সামনে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে চটপটি, ফুচকা, বার্গার যেটা খেতে চান সব কিছুই পাবেন এখানে। তো আমরা হচ্ছে দুপুরে খাবার খেয়ে এসেছিলাম, তাই আর কি এখান থেকে কিছুই খাইনি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের খাবারগুলো এখান থেকে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কে এই পার্কে গিয়েছো সেটাও জানাতে ভুলবে না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।